ম্যাক্স অভির বাচ্চাও যদি রিয়া মনির হয় তাও হিরো আলম ফেরত নেবে। এই রিয়া মনি, আলমের সঙ্গে আমার পরকিয়া, তাই তো তোর স্বামী আমার সাথে পরকিয়া করে আমার দুইটা বাচ্চা পেটে ঢুকাইছিল না। ও হচ্ছে আপনার ম্যাক্স অভির সাথে, হিরো আলমের সাথে জাবান হোটেলে থেকে, আবার ম্যাক্স অভির সাথে শুটিং ইউনিটে যেয়ে থাকে, তারপরে আবার তার একটা সুগার ড্যাডি আছে তার সাথে থাকে। বিশ্ব সুন্দরী তো আমাকে তো হিজলা বলেছে, আমি আমার জামাই ছাড়া আর কারোর সাথে থাকতে পারি না। আর
আচ্ছা আপু, আমরা একটা ছবি দেখেছি রিয়া মনি এবং ম্যাক্স। কালকে আমরা যখন তাকে প্রশ্ন করি, সে প্রশ্নর আমাদের উত্তরটা দিয়েছিল এটা অনেক আগের ছবি, তার মানে কত আগের থেকে তাদের এই পরকীয়া ছিল,
কত আগের কি এই ছবিটা হচ্ছে, আমি ওকে ফোন দিয়েছিলাম, তুমি কি আলমের অফিসে? বলে না, আমি ম্যাক্সের বাসায়। দেখো কিছু সময় আগে আমাদের কি কি হওয়ার পরে একটু ওই ভিডিওটা ও আমাকে পাঠায়, এটা আমি লিক করি ভিডিওটা, আলমকে পাঠিয়েছিলাম।
কতদিন আগে।
তখন আলমের সাথে মিলমিশ হ্যাঁ হচ্ছিল তখনকার, মানে ও যাচ্ছিল রাত কাটিয়ে আসছিল আলমের সঙ্গে, আবার গ্যাঞ্জাম করছিল, আবার ম্যাক্স অভির কাছে যাচ্ছিল তখনকার।
হিরো আলম কেন রিয়া মনিকে ভুলতে পারে না?
হিরো আলম ভালোবাসে রিয়া মনিকে, তাই অনেক ভালোবাসে।
কেমন ভালোবাসে যে একজন আমার বউ একজনের কাছে শুবে, আবার আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝুন এতটাই সে ভালোবাসে যে ও যদি আরো যায় ফিরলে কোনো প্রবলেম নেই। ম্যাক্স অভির বাচ্চাও যদি রিয়া মনির হয় তাও হিরো আলম ফেরত নেবে। আসলে কি হিরো আলমের মনে অনেক জায়গা, তার যে বউরা চলে গেছে, তার প্রথম ওয়াইফ সুমি যদি ফেরত আসতে চায় সে নেবে, নুসরাতও যদি ফেরত আসতে চায় সে নেবে, রিয়া আসতে চাইলেও নিবে, মিথিলা তো আছেই। মিথিলার কিন্তু মনে করে সে যে কি মনে করে জানেন, কোনোদিন মিথিলা সবাইকে বলে যে এ কোনোদিন যাবে না, কিন্তু আমি চলে আসছি।
আপনি কি আর হিরো আলমের লাইফে পদার্পণ করবেন না?
নো, আগে কি বলতাম, ভালোবাসি, ভালোবাসি না তাকে আর,
সে যদি আপনাকে নিতে চায়,
নো, আমি যেতে চাই না, না আমি হিরো আলমের সঙ্গে কখনোই থাকবো না।
যেহেতু আপনি তাকে যথেষ্ট ভালোবাসেন এবং এই বিপদ মুহূর্তে আপনার পাশে দাঁড়ানো বলে মনে করেন কিনা,
হ্যাঁ ভালোবাসি কিন্তু থাকবো না। কে কে পাশে দাঁড়াবে?
মানে হিরো আলমের পাশে?
আমি?
জি।
নো, আমি আর তার পাশে দাঁড়াবো না। হ্যাঁ হ্যাঁ শুনুন, আলমের সাথে যখন আমার পরকিয়া বলে না ও বারবার, হ্যাঁ আলমের সঙ্গে আমার পরকিয়া, ঠিক আছে?
আবার মনে হয় চলে গেল।
এই রিয়া মনি, আলমের সঙ্গে আমার পরকিয়া, তাই তো তোর স্বামী আমার সাথে পরকিয়া করে আমার দুইটা বাচ্চা পেটে ঢুকাইছিল না, তাই তো তোর স্বামীর নামে আমার ধর্ষণ মামলা দেওয়া, তাই তো বরণ হত্যা মামলা দেওয়া, প্রতারণা মামলা। এই রিয়া মনি, এই মামলাই তো আমার দেওয়া, আমি তো মিথ্যাবাদী না, তুই তো বারবার প্রমাণ দিচ্ছিস, তুই তো আমার সঙ্গে গিয়েছিলি মামলা করাতে, সে ভিডিও আছে আমার কাছে। তুই হ্যাঁ তোর স্বামী আমার সঙ্গে পরকিয়া করেছে, তোকে ডিভোর্স দিয়ে আমার সঙ্গে পরকিয়া করেছে, তুই পরকিয়া যখন বগুড়ার বাড়ি যেয়ে ধরেছিলি, তারপরে তোকে আবার হাঙ্গা করেছিল, তোর তো বিয়ে হয়নি একবারও, তোর তো জীবনভর হাঙ্গা হয়েছে। আমার একবার বিয়ে হয়েছে আর একবার আলমের সঙ্গে হাঙ্গা হয়েছে, এইটুক বলাই যায়। হাঙ্গা কথাটা কি খারাপ? গ্রামের ভাষায় বলে। বোকা, ওই যে একটু ভালোবাসলে মিথিলা একেবারে প্রাণ খুলে দেয়, এটা সবাই জানে। আমাকে বোকা বানিয়ে কোলের ভেতরে নিয়ে আলমের কাছে যাওয়ার তো মুখ ছিল না আলমের ফ্যামিলিতে। যখন আলমের বাবাকে তো ও সেবা করেনি, আপনারা নিউরোসায়েন্স হসপিটালে যান, যে শোনেন, ও যখন গেছিল ঈদের দিন ওই ভিউ কামানোর জন্য ভিডিও করতে, আশেপাশে সবাই বলছে আসছে ভিউ ব্যবসা করতে, সব করে মিথিলা ভিউ ব্যবসা করতে। আলমের বাপ তো ওরে বিচ্ছিরি ভাষায় গালি দিয়ে কথা বলতো, দেখতেই পারতো না, দেখতেই পারতো না।
এবং একটু
হ্যাঁ, হিরো আলমের সঙ্গে আমার পরকিয়া, ওদের সংসার যখন ভাঙা ছিল তখন আমার পরকিয়া হয়েছে। তারপরে ও পরকিয়া ধরার পরে আবার ওরা হাঙ্গা করেছে। বললাম না তোমাদেরকে, তোমাদের কাছে পেপারস দিয়েছি তো আমি পরকিয়া, এই জন্যই তো আমি মামলা করেছি। আলম তো আমার সঙ্গে পরকিয়া করেছে, পরকিয়া করে বাসা ভাড়া নিয়ে রয়েছে। রিয়ামনির স্টেটমেন্ট দেখোনি? 3 মাস বাসা ভাড়া করেছিল, তারপরে হচ্ছে ওই যে বগুড়ার বাড়িতে আমাকে নিয়ে সংসার করেছে। এই জন্যই তো আমি ধর্ষণ মামলা দিয়েছি।
কাল্লা ডায়মন্ড বলেছেন। আসলে আপনি কি রিয়া মনির চেয়ে চাঁদনাকে সুন্দর দাবি করছেন?
না না, আরে ডায়মন্ডের কাছে আমি কিছুই না।
পরে আপু,
আমি তো আরো একটা কথা বলেছি, সে তো সব মেয়েদেরকে হিজলা বলে, সে বাংলাদেশের টপ অন the মেয়ে, সে হচ্ছে ঐশ্বরিয়া রায়, আখ্যা দিয়েছি তো আমি।
আপু থাম, আপু একটু জানতে চাই রিয়া মনি এবং ম্যাক্স অভির সম্পর্কে আপনি কতটুকু জানেন, যেহেতু আপনি রিয়া মনির বাসায় ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
ম্যাক্স অভির সাথে রিয়ামনির সাথে পুরো অবৈধ সম্পর্ক।
এবং একটু জানতে চাই যে একটু খোলামেলা যদি একটু বলি, আপনি
আপনাদের এই বিষয় বলবো কেন, এটা তো আপনারা নিজের চোখে দেখেছেন।
টাকার জন্য এরকম করে নাটক করে, একটু জানতে চাই আপু যে আসলে হিরো আলম যে এই যে হার্ট অ্যাটাকের একটা
পুরোটাই নাটকীয়, তার সব জীবনের সবকিছুই নাটকীয়।
একটু আচ্ছা, আরেকটা বিষয়, রিয়ামণিকে যখন প্রশ্ন করা হলো হিরো আলম হার্ট অ্যাটাক করেছে, এর দায়ভার আপনি নেবেন কিনা, প্রতি উত্তরে রিয়ামণি কিন্তু হেসে হেসে তিনি বলেছেন কেন নেব।
সেটা তো অবশ্যই, তার ডিভোর্স হয়ে গেছে, সে কেন নেবে?
এবং
ডিভোর্স না হলে নিত, কোনো এখতিয়ার নাই। হিরো আলম যদি এখন মারা যায়, কেন রিয়ামনি এই করতে যাবে? দায়ভার নিবে কেন? তার সাথে ডিভোর্স হয়ে গেছে, এখন কেন সে দায়ভার নেবে?
সর্বশেষ প্রশ্ন
আর আমাকে তো হিরো আলম স্বীকারই করেনি।
হিরো ভাই,
আপু, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনার কি মনে হয় এই রিয়ামণি আবার হিরো আলমের লাইফে পদার্পণ করবে কিনা?
এটা চলতে থাকবে, এই জন্য আমি চলে আসলাম তাদের জীবন থেকে।
চলতে থাকবে।
আপু আপু আপনি বলতেছেন যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু হিরো আলমের একটা পোস্ট দেখলাম যে তাকে ভুয়া ডিভোর্স দেওয়া হয়েছে।
না, আমি তো ডিভোর্সের পেপারস দেখিনি, আমি তো ডিভোর্স হয়ে গেছে কোথাও বলিনি, আমি তো দেখিনি, আমি তো এ ব্যাপারে কোনো কথা বলিনি।
আচ্ছা, অনেকে অনেকে মনে করে যে রিয়া মনি যদি হিরো আলমের লাইফ থেকে চলে যায় তাহলে হিরো আলম অচল হয়ে যাবে।
সেটা আমি বলতে পারবো না।
আপনি বলেছিলেন এই মাত্র যে আসলে রিয়া মনি কি কথাটা বলবো যে রিয়া মনি এখনো মনে করেন যে সে চলে গেছে, অনেকে মনে করেন যে হিরো আলম অচল হয়ে যাবে, এই জন্য এই যে নাটক করছে আবার রিয়া মনিকে পাওয়ার জন্য।
এর থেকেও বেশি নাটক করেছিল নুসরাত যখন চলে গেছিল, এর থেকেও বেশি নাটক, হসপিটালে ভর্তি হয়ে যেত, মরতে চাইতো। হ্যাঁ, তার হসপিটালে সবটাই তার হসপিটালটা তার নাটক।